সো গাইস, আমি কিন্তু গেছিলাম নগাঁও, নগাঁও থেকে বাড়ি থেকে ফেরার রাস্তা যখন নাকি আমি মানসিরি কইলে মারিতে ডুহি, যখন নাকি মানসিরিতে ডুহি তখন কিন্তু আমার এই যে এটা পার্টি একটা পাইছে, এটা পার্টি একটা পাইছে আমার তারা বলে মহরমের চান্দা দেন লাগে। তা আমি আর লগে চুক্তি দায়বদ্ধ হয়েছি, আর যদি আমার খেলা দেয় তো আমি চান্দা দেওয়া যাই। হ্যাঁ, খেলা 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 দেখাইবা হয়ে যায় নামাজ যাও। হ্যাঁ, তো গায়ে সাইনের লাগিয়ে দাও এরা বলে কি খেলা দেখাইবো। আর এই যে ঢুল দিয়ে মারে খেলা দেয় না। এই খেলাটা বহুতে পালন করে, আবার কেউ করে না। দেখতে থাকুন, আসলে তো এইগুলো ঐতিহ্য থাকুন লাগে, আর এই ঐতিহ্যগুলো কিন্তু আমরা এদিকে নাই। ওই বালাহারি বাজা হগলে যে খেলাইছ, ওই খেলের নাম কি?
এই খেলার নাম
আরহানা। এই খেলটার নাম কি?
বাঁশখেল।
মোষের সিঙ্গাবাড়ি। হ্যাঁ, খেলবার আছে, ওই খেলের নাম জানো না? ওহন কোনটা দেখাইবা?
দুই লাঠি দেয়।
দেখাও চালায়া। মাথার যে লাগে না, মাথার যে লাগে না। এই! হেরার লগে আমার চুক্তি, হেরা আমার খেল দিয়ে হাইব, খেল দিয়ে হারলে হেরার আমি 100 টাকা দেম, কিন্তু খেল দিয়ে হারলাম আমার মনের মতন।
ঢোলটা বাজাইলে তিনজন লাগে, একজনে ধরে খাড়া রয়েছে।